Mehedi Hasan Miraj goes to Mushfiqur Rahim. Another Tamim in the limelight to Taskin Ahmed.
বিপিএল এর ফাইনাল শেষে পুরস্কার জিতলেন কারা? নানা আলোচিত সমালোচিত ঘটনা ও রেকর্ডের জন্ম দিয়ে শেষ হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের একাদশ আসর। 7টি দলের 40 দিন ব্যাপী এই প্রতিযোগিতায় চূড়ান্ত সাফল্য পেয়েছে fortune barishal. চিটাগং কিংসের বিপক্ষে তারা বিপিএল ফাইনালে ইতিহাস রেকর্ড সর্বোচ্চ 196 রানের লক্ষ্য পেরিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। এ তো গেল দলীয় সাফল্য। টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে ব্যক্তিগতভাবেও পুরস্কৃত হয়েছেন 6 জন cricketer. Mehedi Hasan Miraz bat ball দুই বিভাগেই সমান পারফর্ম করায় মেহেদী হাসান মিরাজের হাতেই উঠেছে টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কার। খুলনা টাইগার্সকে ফাইনালে তুলতে না পারলেও ব্যক্তিগতভাবে কীর্তি করেছেন তিনি। সদ্য সমাপ্ত বিপিএলে ব্যাট হাতে 14 ইনিংসে 355 রান ও বোলিংয়ে শিকার করেছেন 13 wicket. Man of the tournament হয়ে মিরাজ 10 লাখ টাকার অর্থ পুরস্কার পেয়েছেন। মোহাম্মদ নাইম শেখ মিরাজের মতোই তার দল খুলনার আরেক ক্রিকেটার বিপিএল জুড়ে ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন। সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যানের পুরস্কারটি উঠেছে মোহাম্মদ নাইম শেখের হাতে। এবারের বিপিএলে একটি সেঞ্চুরি ও 3 ফিফটিতে তিনি 511 রান করেছেন। ফাইনালের আগেই তার সর্বোচ্চ রান সংগ্রাহকের জায়গাটি মোটামুটি পাকাপোক্ত ছিল। সেরা ব্যাটার হয়ে নাইমের হাতে উঠেছে 5 লাখ টাকার অর্থ পুরস্কার। ফাইনালে নাইমের রান আর কেউ ছুঁতে না পারার সম্ভাবনা না থাকলেও সুযোগ ছিল সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার। যদিও সেই কীর্তি গড়তে চিটাগং কিংসের খালেদ আহমেদকে 5 উইকেট নিতেই হতো, যা ফাইনালের মতো বড় মঞ্চে অনেক কঠিনই। এদিন এই ডানহাতি বোলার কোনো উইকেট পাননি, ফলে 12 ইনিংসে 25 উইকেট নিয়ে টুর্নামেন্ট সেরা বোলার হয়েছেন তাসকিন আহমেদ। দুর্বার রাজশাহীর এই পেসার পেলেন 5 লাখ টাকা। মুশফিকুর রহিম চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি টুর্নামেন্ট সেরা ফিল্ডারের পুরস্কারটি জিতেছেন মুশফিকুর রহিম। যদিও মাঝে আঙুলের চোট থাকায় একাধিক ম্যাচে উইকেট কিপিংয়ে ছিলেন না তিনি, তবুও আসর জুড়ে উইকেটের পেছনে 12টি ক্যাচ ও 2টি স্ট্যাম্পিং করে মুশি সেরা ফিল্ডারের পুরস্কার জিতেছেন, পেয়েছেন 3 লাখ টাকা। তানজিদ হাসান তামিম নাম ও মালিকানা বদলে এবারের আসরে অংশ নিলেও খুব একটা বলার মতো পারফর্ম করতে পারেনি ঢাকা ক্যাপিটালস। তবে ব্যাট হাতে ব্যক্তিগতভাবে ঠিকই সফল ছিলেন দলটির ওপেনার তানজিদ হাসান তামিম। 12 ইনিংসে তিনি টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ 485 রান করেছেন, ফলে সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কারটি উঠেছে তার হাতে। এই কীর্তি করে তানজিদ তামিম 3 লাখ টাকা অর্থ পুরস্কার পেয়েছেন। এদিকে বরিশালকে চ্যাম্পিয়ন করার পথে বড় লক্ষ্য তারায় দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন tamim iqbal. 29 বলে 9 4 এবং 1 ছক্কায় করেছেন 54 রান। ঝড়ো ব্যাটিংয়ে তিনি দলকে এমন এক অবস্থানে রেখে আউট হয়েছেন যেখান থেকে বরিশালকে চ্যালেঞ্জ জানাতে বেশ বেগ পেতে হতো চিটাগং কিংসকে। ফলে ম্যান অব the ফাইনালের ক্রেস্ট উঠেছে তামিমের হাতে। একই সঙ্গে তিনি 5 লাখ টাকাও পেয়েছেন।